ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। যেমনটি আমি তোমাদের থেকে তোমাদের মধ্যে একজন রসুল প্রেরণ করেছি, সে তেলাওয়াত করে তোমাদের উপর আমার আয়াতসমূহ এবং তোমাদেরকে পরিমার্জিত করে আর তোমাদের শিক্ষা দেয় কিতাব ও হিকমা, আর তোমাদেরকে এমন সব কিছু শিক্ষা দেয় যা তোমরা জানতে না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, কুফরি করো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 51 এবং 52, অর্থাৎ দুটো আয়াতে কারিমার তেলাওয়াত এবং তার মানির তরজমা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী আয়াতে তিনি বলছেন, ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন, আর যাতে আমি তোমাদের উপর আমার নিয়ামত আমি পূর্ণ করতে পারি আর তোমরা যাতে হেদায়েত প্রাপ্ত হও। এরই প্রসঙ্গ টেনে বলা হচ্ছে কামা আরসালনা ফিকুম, মানে এই যে নিয়ামত তোমাদেরকে পূর্ণ করা, তোমাদের হেদায়েত দেওয়ার লক্ষ্যেই এই সামনের আদেশগুলো, সামনের ব্যবস্থাগুলো আল্লাহ তাআলা নিয়েছেন। কামা আরসালনা ফিকুম, যেমনটি তোমাদের মধ্যে আমি প্রেরণ করলাম রাসূলান, এক রসুল, মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, সে রসুল তোমাদের মধ্য থেকেই চুজ করলাম। ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের উপর আমার আয়াতগুলো তেলাওয়াত করে, ওয়ায়ুজাক্কিকুম, আর তোমাদেরকে পরিচ্ছন্ন করে, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, আর কিতাব তোমাদের শিক্ষা দেয়, ওয়াল হিকমা, এবং কৌশল শিক্ষা দেয়, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, এবং তোমাদেরকে এমন সব কিছুই তিনি শিক্ষা দিচ্ছেন, সে শিক্ষা দেয় মা লাম তাকুনু তা'লামুন, যা তোমরা জানতে না। এটা আয়াত। এই আয়াতটা মূলত আরেকটি আয়াতে দেখি, সেটা হলো ইব্রাহিম আলাইহিসসালাম এবং তদীয় সন্তান ইসমাইল আলাইহিমাসসালাম দুইজনে মিলে যে আল্লাহ তাআলার গৃহ পুনর্নির্মাণ করলেন, সেইখানে তিনি দোয়া করেছিলেন। কে দোয়া করেছিলেন? ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল, যে রব্বানা ও বাআস ফীহিম, হায় আমাদের রব, তাদের মধ্যে মানে আমাদের ভাবি বংশে তুমি কি করো, তাদের মধ্যে একজন রসুল প্রেরণ করো, রসুলা ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তোমার আয়াতগুলো, এই তোমার নিদর্শন সমূহ তাদের সামনে, তাদের উপর তেলাওয়াত করবে। ওয়ুআল্লিমুহুমুল কিতাব, এবং তাদেরকে কিতাব শিক্ষা দিবে। ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কৌশল। কৌশল বলতে এই কোরআনের উপর কিভাবে আমল করবে, বিধি নিষেধ যাই আরোপ করা হবে তার উপর আমল করার যে কৌশল, যেটাকে উইজডম বলে ইংরেজিতে, উইজডম, এটাও তিনি শিক্ষা দিবেন। হিকমত হলো এটা যে আদেশ আসে সে আদেশ নিষেধকে বাস্তবায়ন করার জন্য যে বাস্তব কর্মকৌশল, এটাকেই বলে হেকমা কোরআনে কারীমের মধ্যে। আর বলা হয়েছে ওমান উতিয়াল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে এই কৌশল দেয়া হয়েছে তাকে অনেক কল্যাণ আল্লাহ পাক দিয়েছেন। অতএব সেই আয়াতের একটু শাব্দিক এদিক সেদিক করে মূল আয়াত ঠিক রাখা হয়েছে। ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের উপর আমার আয়াতগুলো তেলাওয়াত করবেন, ওয়ুজাক্কিকুম, আর তোমাদেরকে পরিচ্ছন্ন করবেন। পরিচ্ছন্ন এটাও জরুরি, কারণ আপনি গ্লাস একটা ব্যবহার করবেন, চোখে দেন যাই দেন, কিন্তু এটাকে পরিচ্ছন্ন করতে হয়। আমরা এক টুকরা কাপড় দিয়া বা এটাকে পরিচ্ছন্ন করে নেই, কারণ যাতে করে এটা থেকে যে কল্যাণটা লাভ করতে চাই তা যেন নিরবচ্ছিন্ন হয় এবং তা যেন সুস্পষ্ট সহজ হয়। সুতরাং ওই জাক্কিকুম, আল্লাহ তোমাদের পরিচ্ছন্ন করবেন, কারণ মানুষ মাত্রই তার গায়ে ময়লা লাগে। ময়লা বলতে এখানে নৈতিক ময়লা, নানান লোভ লালসা, ঝোঁক প্রবণতা, ব্যক্তিগত ইচ্ছা, এই সব কিছুই মানুষের মধ্যে থাকে। এই কারণে কিছু না কিছু ময়লা লেগে যায়। কিন্তু আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে এই রসুলকে এমন রসুল পাঠাবেন যিনি এইভাবে তাদেরকে পরিচ্ছন্ন করবেন। পরিচ্ছন্ন তো করবেন মূলত আল্লাহ, তিনি পরিচ্ছন্নতার বা পরিচ্ছন্ন করার উদ্যোগ তো নেবেন। উদ্যোক্তা হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষক হিসাবে আল্লাহ তাআলা হলেন চূড়ান্ত রূপ দেওয়ার ব্যাপারে, এটা তারই হাতে। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা শিক্ষা দেই ঠিকই, কিন্তু ছাত্রদেরকে নৈতিক দিক থেকে উদ্বুদ্ধ করা, তাদেরকে নীতিবান করার জন্য আমরা যে শিক্ষকরা আছি তারাকে আমরা করতে পারি, আমরা করি। শিক্ষার সঙ্গে এই নৈতিকতার উৎকর্ষতা, এই উৎকর্ষতা প্রার্থিত। সেই জন্য এখানে সেই ব্যবস্থাটা বারবার ওখানেও উল্লেখ করা হয়েছে, এখানে ওয়ুজাক্কিকুম ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব, আর রসুল তোমাদের কিতাব শিক্ষা দিবেন। কিতাব, এই কিতাব, কারণ পড়াশোনা এটা বই কেন্দ্রিক। সুতরাং আল্লাহ তাআলা এই মানব জাতির জন্য মৌলিক জ্ঞানসমূহ এইখানে আল্লাহ সন্নিবেশিত করে দিয়েছেন। সেই জ্ঞান, সে কৌশল নবী তাদের জন্য করবে, এটা দায়িত্ব দিলেন আল্লাহ তাআলা। ওয়াল হিকমা, আর হিকমত তো আগেই ব্যাখ্যা করেছি কিভাবে আমল করবে, তার কর্মকৌশল, এই কর্মকৌশলও ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, এমন কিছু শিক্ষা দিবেন যা তোমরা জানতে না। এরপরে ফাযকুরুনি আযকুরকুম, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা আমার শুকর আদায় করো, নাফরমানি করো না। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার জিকির, জিকির মানে তোমরা আমার শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামতের উল্লেখ করবে, আমি যে তোমাদের মাবুদ এই কথা তোমরা স্বীকৃতি দিবে। ফাযকুরুনি আযকুরকুম, তাহলে আমিও তোমাদের জিকির করব, মানে যথোপযুক্ত তোমাদেরকে পুরস্কৃত করব। তোমরা যেটা করবে আমিও তার বিনিময়ে যেটা করার আমি করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমাদের কাজে কর্মে কথায় বার্তায় সব কিছুতেই তোমরা আমার প্রতি শুক্রগুজার থাকবে, আর আমার নাফরমানি তোমরা করো না, কারণ আমার নাফরমানি করলে আমার তো কোনো ক্ষতি নেই, ক্ষতি তো তোমাদের হবে। কাজেই এই দিক থেকে তোমরা সাবধান থাকবে। তার নির্দেশনাগুলো আমরা সঠিকভাবে যত্ন সহকারে পরিপালন করতে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.